আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে দুই দিন হয়ে গেল মা বাবা গ্রাম থেকে এসেছে, আমাদের কাছে কিছুদিন থাকবে এই জন্য। আর আজকে সকালবেলা নাস্তায় আছে সেমাই, আছে পরোটা, আর আছে বাচ্চার জন্য লুডুস। সকালের খাওয়া দাওয়া শেষ করে এই যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আজকে দুপুরে আমি রান্না করব গরুর মাংস আর মুরগির রোস্ট পোলাও। আর বেশি কিছু রান্না করব না, কারণ আপনাদের ভাইয়া দেশের বাড়িতে গেছে। হঠাৎ করেই দেশের বাড়িতে সে চলে গেল আমাদের রেখে। আর বাসায় মা বাবা ছিল, এই জন্য কোনো চিন্তাও ছিল না, কারণ আমার একটা চাচাতো ভাসুর সে মারা গেছে। আর শেষ বিদায়তে ভাইয়েরা থাকলে একটু সাহসও বাড়ে পরিবারের, এই জন্য তারা সবাই একসাথে দেশের বাড়িতে গেছে। আমার যে ভাসুরটা মারা গেছে তার বয়স কিন্তু বেশি না, দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটার এই তো কয়েক দুই বছর হলো বিয়ে হলো, আর ছেলেটার বয়স পনেরো। আর অনেক দুঃখের সাথে মানে কথাগুলো বলতে হচ্ছে যে অল্প বয়সী মানুষটা চলে গেল। এই তো কথাগুলো বলতে আমার কেমন জানি খারাপই লাগছে। বেশি একটা বয়স না, আবার দুইটা বাচ্চা, কেমন জানি লাগতাছে, ভালো লাগতাছে না। কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া তো করতেই হবে বেঁচে থাকার জন্য। আর বাসায় মেহমান আছে, তাদের জন্য তো কিছু আয়োজন করতে হবে। আর আজকে আমি এই যে রোস্টের মুরগিগুলো কেটে নিয়েছি, এখন এটাকে লবণ হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভেজে নেব। আর রান্না বান্নার ভালো লাগছিল না, কেমন জানি মনটা খারাপই লাগছিল। আর সবাই জিজ্ঞেস করতে পারেন আমরা কেন গেলাম না, কারণ আমাদের বাসায় মেহমান আছে এবং বাচ্চাদের পরীক্ষা চলছে, এই দুইটা কারণে যাওয়া হয়নি। না হলে আমরাও যেতাম, কারণ মানুষ তো মরে গেলে আর দেখাও যায় না, এজন্য শেষবার একটু দেখার জন্য সবাই যায়। আর এই কারণেই আমরা যেতে পারিনি, আপনাদের ভাইয়া একা একাই গেছে। এই বিষয়ে আর আমি কথা বলতে চাই না, কারণ আমি যতবারই এই বিষয়ে কথা বলি বা চিন্তা করি আমার মনটা একদম ভেঙে চুরে একাকার হয়ে যায়। কিছু ঘটনা আছে আমাদেরকে কিছু শিখিয়ে যায়, এর জন্য আপনার কাছের যে লোকজন আছে এবং ভালোবাসার যে লোকজন আছে তাদেরকে ভালোবেসে এবং কাছের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করলে জীবনটা যেমন সুন্দর হয় তেমন সহজও হয়ে যায়। আজকে অনেক গল্প করলাম, আর কথা নাই। এই তো আমি রান্না বান্নার জন্য যে রোস্টটা ভেজে নিয়েছি ওটাকে এখন সব মশলা টশলা দিয়ে এখন মাখিয়ে রান্নার জন্য বসিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দিলে রোস্টের ঘ্রাণটাও ভালো আসবে। তারপর আমি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আর এটা দিলে কালারটাও সুন্দর আসবে। সব কিছু দিয়ে আমি আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করে তারপর আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে এটা অল্প আছে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম আমি একটু পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়েও আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এক চুলায় রোস্ট বসিয়ে দিয়েছি, আর অন্য সাইডে গরুর মাংসটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। গরুর মাংসটা এখন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। গোশটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। সাথে আমার মুরগির রোস্টের মশলাগুলো সব কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পানি, আর পানিটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে হালকা আছে সিদ্ধ করে নেব। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে রোস্টগুলো ছুটে যেতে পারে। এই জন্য মিডিয়াম পরিমাণ পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে অল্প আছে এটাকে রান্না করে নিতে হবে। এই তো আমার রোস্টের বলকও চলে এসেছে। এখন আমি দিয়ে দেব রোস্টের মশলা। রোস্টের মশলাটা দিলে ঘেরানও ভালো আসে এবং খেতেও অনেক মজা লাগে, স্বাদটাও ভালো হয়। এই তো আমার রোস্ট রান্না করা প্রায় শেষ। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তারপরে এক চামচ চিনি, চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এই ঘিটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এখন আমি উঠিয়ে নেব। তারপর চুলায় বসিয়ে দিলাম পোলাওয়ের জন্য একটা হাঁড়ি, আর হাঁড়িতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো পোলাও চাল। পোলাওর চালটা আমি আগেই ছেঁকে রেখেছি। এখন এটাকে হালকা নাড়াচাড়া করে এখন ভেজে রান্না করে নেব। সাথে আমি পোলাওর ভিতরে দিয়ে দেব গাজর, যাতে কালারটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও অনেক মজা হয়। গাজর দিয়ে পোলাও রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। তারপর আমি পোলাওর চালটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর কাঁচা মরিচ। এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম গোটা মশলা। এটা দিয়ে গিয়ে তোমার পোলাওটা ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দেবো। আর ভালোবাসার মানুষের জন্য কিছু করে খাওয়াতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মা বাবাকে আমি আমার নিজে রান্না করে খাওয়াতে পেরে কিন্তু অনেক শান্তি লাগে। আমি কিন্তু এক সময় রান্না জানতাম না, আর আমি মায়ের কাছ থেকেও কোনো রান্না শিখিনি। আমি নিজে নিজে আর এই যে ইউটিউব থেকে রান্না শিখে আজকে আমি একজন পাকা রাঁধুনি হয়ে গেছি। মানে একদম পাকা না, কিন্তু মোটামুটি যা রান্না করি সবাই পছন্দ করে এবং খেতে অনেক ভালোবাসে আমার রান্না করা খাবার। এক সময় আমি ভাতের মার গালতেও জানতাম না, আর এখন সব কিছু মোটামুটি আমি পারি বা কোনো কিছু নতুন করে চেষ্টা করি। কথা বলতে বলতে এই তো আমার সব কিছু রান্না করা শেষ। এখন আমি টেবিলে দিয়ে দিলাম। এখানে আছে গরু গোশ, রোস্ট, সাদা ভাত আর পোলাও। বেশি কিছু বাবা মা খেতে পছন্দ করেন, এই জন্য এই তো সামান্য একটু চেষ্টা করেছি তাদেরকে খুশি করার জন্য। তারপর রাত্রেবেলা আপনাদের ভাইয়া দেশ থেকে চলে এসেছে, আর আমাদের নতুন বাড়ি থেকে অনেকগুলো লেবু, তারপর কলা, মরিচ। আর এই মরিচটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। আর সাথে এই যে কলাগুলো নিয়ে এসেছে।
এই যে সাথে কলার, এটাকে কি বলে, আমরা তো বরিশালের ভাষায় থোর বলি, তারপর মোচা। এই যে কলার অনেকগুলো মোচা নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে বাদাম। আর এই কলাগুলো খেতে কিন্তু অনেক স্বাদ, কারণ দেশের কলা কিন্তু অনেক ভালো লাগে। আর এই সব কিছু আমি গুছিয়ে রাখার পর বেজে গেছে রাত দুইটা। আর আপনাদের ভাইয়াও খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই শুয়ে পড়েছি রাত্রে। আর এই তো পরের দিন সকালবেলা রান্না করলাম কচুর মুখী। আর কচুর মুখী দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য কচুর মুখিটা ধুয়ে কেটে এখন সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। আর সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি রান্না করব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা বাটা। আর এটাকে দিয়ে একটু হালকা কষিয়ে তারপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে আমি দুই চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এখন আমি দিয়ে দেবো দুই চামচ মরিচের গুঁড়া। আর এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, লবণ দিতে ভুলে গেছে, এই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেবো এক সিদ্ধ করা কচুরমুখী। আর এই কচুরমুখিটা দিয়ে গরম ভাতের সাথে খেলে কিন্তু বেশ ভালো লাগে। এবং কচুরমুখী এই সময় পাওয়া যায়। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুরমুখীর ভর্তা করে সব কিছুতেই কিন্তু ভালো লাগে। এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পানি। আর পানিটা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এই তো আমার কচুরমুখিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আর এটা দিয়ে এখন নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। তারপর আমি এই যে কচুরমুখী সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে এখন ভর্তা বানাবো। এই জন্য আমি শিলপাটার ভিতরে কিছু কচুরমুখী নিয়ে ভর্তা বানিয়ে নিলাম।